ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ছন্দে ছন্দে শব্দ গঠন। চলো। অ, অতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। আ, আতে আম, আমটি খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মাছ ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হলো পড়তে চলো। রি, রিতে ঋতু, ষড়ঋতু বাংলাদেশ। লি, লিতে কাঠবেড়ালি, কাঠবেড়ালি দেখতে ভারী। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত দেখো কত বড়। ও, ওতে ওল, ওল কচু খেতে মজা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।